শিক্ষক দিবসের প্রাক্কালে ব্যারাকপুর কালিয়ানিবাস প্রাইমারি বিদ্যালয়ের শিক্ষকদের সংবর্ধনা জানালেন পৌরপিতা।
এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি। আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা। যোগাযোগ seven zero double four zero eight six two seven zero.
ভারতবর্ষের প্রাক্তন রাষ্ট্রপতি সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন পাঁচই সেপ্টেম্বর ভারতবর্ষে শিক্ষক দিবস হিসাবে পালন করা হয়। শিক্ষক দিবসের প্রাক্কালে ব্যারাকপুর পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের অন্তর্গত কালিয়ানিবাস প্রাইমারি বিদ্যালয়ের শিক্ষকদের সংবর্ধনা জানানো হলো ব্যারাকপুর পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের পৌরপিতা ডক্টর সম্রাট তপাদার এবং দুই নম্বর ওয়ার্ড কমিটির পক্ষ থেকে। এই দিন শিক্ষক শিক্ষিকাদের উত্তরীয় ও বই উপহার দিয়ে তাদের সংবর্ধনা জানানো হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের পৌরপিতা ডক্টর সম্রাট তপাদার এবং ব্যারাকপুর কালিয়ানিবাস প্রাইমারি বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সোমা দত্ত ভট্টাচার্য জানান,
আপনারা জানেন, প্রতি বছর আমরা পাঁচই সেপ্টেম্বর আমাদের বিশিষ্ট শিক্ষাবিদ সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মজয়ন্তী উপলক্ষে শিক্ষক দিবস সের মাধ্যমে দিনটি আমরা পালন করি। যেহেতু আগামীকাল সরকারি ছুটি আছে, তাই আজকে আমরা আমাদের এই কালিয়ানি প্রাইমারি বিদ্যালয় এবং নিরঞ্জননগর বিদ্যাপীঠের সব শিক্ষক শিক্ষিকাদের, আমাদের ওয়ার্ডে যারা শিক্ষক শিক্ষিকারা করেন তাদের সকলকে আমরা সম্বর্ধিত করলাম। তার কারণ সমাজ গড়ার কারিগররা যদি আমাদের সমাজে সম্বর্ধিত না হয়, সম্মান না হয়, তাহলে সেই সমাজ দীর্ঘস্থায়ীভাবে ঠিক প্রগতির দিকে এগাতে পারে না। তাই আমরা নিজেদেরকেই সম্বর্ধনা করলাম এই সমাজ গড়ার কারিগরদের সম্বর্ধিত মাধ্যমে।
আজ শিক্ষক দিবসের সংবর্ধনা পেয়ে মাননীয় পৌরপিতা শ্রী ডক্টর সম্রাট তপাদার মহাশয়ের কাছ থেকে, এবং উনি আমাদের বিদ্যালয় পরিচালন সমিতি সভাপতিও অবশ্যই, তা আমরা বিশেষভাবে আপ্লুত এবং সম্মানিত বোধ করছি আজকের দিনে শিক্ষক হিসেবে তার কাছ থেকে এই সম্মান পেয়ে আমরা খুবই আনন্দিত এবং গর্বিত, সম্মানিত।
হ্যাঁ, রিপোর্ট করেছে, রিপোর্ট করেছে, রিপোর্ট করেছে, রিপোর্ট করেছে, করেছি। এই সপ্তাহে যখন ঢুকবে কাজ হবে, এই সপ্তাহে করে দেওয়া হবে। হুম, বৃহস্পতি থেকে শনিবারের মধ্যে আসবে, যে কোনো একদিন।